হ্যালো গাইড, সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা সকলে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আমি আজকে কোন বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি। তাই এই ভিডিও শুরু করার পূর্বে বন্ধুদের তোমাদের একটু ছোট রিকোয়েস্ট করছি, আপনারা যদি বা তোমরা যদি এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এই ধরনের মজার মজার সেক্সুয়াল ভিডিও জানার জন্যে বা অজানা অনেক তথ্য জানার জন্যে বা তথ্য শিখে রাখার জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে সবার প্রথমে লেটেস্ট আপডেট এই বিভিন্ন ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে যাই হোক, আমি আজকে আলোচনা করব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ইন্টারকোর্স করলে বা যৌন মিলন কখন করলে সবথেকে ভালো, সেফটি টাইম কখন যৌন মিলন করলে বা ইন্টারকোর্স করলে বা সেক্স করলে বাচ্চা হয় না, বা কোন সময় করলে বাচ্চা হয়ে যায়, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা থাকছে। সঙ্গে আপনারা থাকবেন, ভিডিওটি স্কিপ বা এড়িয়ে যাবেন না। তাহলে আমি প্রথমে আপনাদের ছকের মাধ্যমে বোঝাতে চাই। আপনারা প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ছক রয়েছে। আমরা জানি যে মাসিকের মাসিক চলাকালীন এক থেকে, আপনারা ছকটা ভালো করে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন, এক থেকে সাত দিন পর্যন্ত যে সময়টা চলে মেন্সের, সেটা হচ্ছে মেনস্ট্রেশন ইনফার্টিলাই এটাকে বলা হচ্ছে। এ সময় সেক্স করা যায় না, মানে মাসিক প্রথম দিন মাসিকটা হয়, এটা পাঁচ দিন পর্যন্ত চলতে থাকে, ছ দিন ছ দিন পাঁচ ছ দিন চলতে থাকে, সাত দিনকার দিন শুকো শুকায়। এই সময় সেক্স করা যায় না, এই সময়টাকে বলা হয় মেনস্ট্রেশন ইনফার্টিলাই। তারপরে আপনার দেখ তারপরে যে স্টেপটা রয়েছে, আট থেকে উনিশ দিন পর্যন্ত যদি সেক্স করেন, আট থেকে উনিশ দিনের মধ্যে যদি স্ত্রীর সাথে বা গার্লফ্রেন্ডের সাথে সেক্স করেন বা যৌন মিলন করেন বা স্ত্রী সহবাস করেন, সেক্ষেত্রে বাচ্চা হওয়ার সম্ভাবনা এইটটি পারসেন্ট রয়েছে। মানে এই সময় সেক্স করলে বাচ্চা হান্ড্রেড পারসেন্ট হবেই। তারপরে যে ভাগটা রয়েছে, তারপর কুড়ি থেকে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তারপর ছাব্বিশ থেকে বত্রিশ দিন দেখতে পাচ্ছেন একটা, এই সময়ের মধ্যে শেষ করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই। এটাকে বলা হচ্ছে ইনফার্টিলাই। এটাকে বলা হচ্ছে এখানে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে মাত্র জিরো থেকে পাঁচ পার্সেন্টের মতো। এটা হচ্ছে একটা ছক। তারপরে একটা ছক আপনাদের সামনে আমি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে একটি ছক ছকারে তুলে ধরছি। এটি এক থেকে ছ দিন সাত দিন পর্যন্ত, আপনাদের বললাম যে এক থেকে ছ দিন পর্যন্ত মেন্সটা চলতে থাকে, সাত দিনকার দিন পুরো শুকিয়ে যায়। তারপরে এই টাইমটা এটাকে বলা হয় ইনফার্টিলাই, ইনফার্টিলাই এই সময়টাকে বলা হচ্ছে এক থেকে সাত দিনের মধ্যে। এখানে বাচ্চা হওয়ার সম্ভাবনা জিরো থেকে পাঁচ পার্সেন্ট মতো।
তারপরে একটা আপনারা দেখতে পাচ্ছেন, পরে একটা ছকের মাধ্যমে বুঝাচ্ছি যে আট থেকে দশ দিন এই সময়টার মধ্যে এটাকে সেমি ফার্টিলাই বলা হয়। এটা আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এগারো থেকে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই সময়টাকে বলা হচ্ছে মোস্ট ফার্টিলাই। এই সময়ের মধ্যে, এই দিনগুলির মধ্যে আপনার এগারো থেকে ষোলো দিনের মধ্যে সেক্স করলে এইটটি পার্সেন্ট বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সতেরো, আঠারো, উনিশ, এটাকে বলা হচ্ছে সেমি ফার্টিলাই। এর মধ্যে সেক্স করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার চল্লিশ থেকে ষাট পার্সেন্ট মতো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ওই ছকের মধ্যে আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, তারপর ছাব্বিশ থেকে বত্রিশ, এই সময় সময়টার মধ্যে সেক্স করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে নাই বললেই চলে। এই সময়টাকে বলা হয় ইনফার্টিলাই। তারপরে এখানে বাচ্চা হওয়ার সম্ভাবনা ছকের মধ্যে আমরা দেখিয়েছি জিরো থেকে পাঁচ পার্সেন্ট মাত্র, মানে বাচ্চা হওয়ার সম্ভাবনা টোটালি থাকে না। এ হচ্ছে আজকের আপডেট। আর আপনারা যে বিষয় নিয়ে কমেন্ট করবেন যে ডাক্তারবাবু কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, সে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরা হবে। এটা হচ্ছে এই এই সময় safe day to prevent pregnancy, মানে কোন সময় সেক্স করলে বাচ্চা হয় বা হয় না, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের আগে বললাম। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও আপনি নিয়ে আলোচনা করব।